কুরাইশদের সর্বোচ্চ নেতা আবু সুফিয়ান এতদিন হুঙ্কার ছেড়ে কথা বলতেন এবং মুসলমানদেরকে মুহাম্মদী গ্রুপ বলে পাত্তা দিত না, কিন্তু এখন নীরব, নিস্তব্ধ। হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু এর ইসলাম গ্রহণের পর আবু সুফিয়ান সেনাপতি থেকে গোত্রপ্রধানে পরিণত হয়ে যায়। তাকে দেখলে মনে হতো যুদ্ধবিগ্রহের সাথে লোকটির কোনো সম্পর্ক নেই। হযরত ওসমান বিন তালহা রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আমর ইবনুল আসের মতো প্রখ্যাত বীররাও তাকে ছেড়ে চলে গিয়েছিল। তার অধীনে এখন উল্লেখযোগ্য ছিল মাত্র দুজন, ইকরামা ও সফওয়ান। আবু সুফিয়ান অনুভব করে যে কুরাইশি শক্তি এখন খুবই দুর্বল। স্ত্রী হিন্দা একদিন তাকে বলে, তুমি কাপুরুষ হয়ে গেছো আবু সুফিয়ান। তুমি মদিনাবাসীদের এই সুযোগ দিচ্ছ যে তারা নিরাপদে সৈন্য সংগ্রহ করবে, এরপর আচমকা একদিন মক্কার উপর চড়াও হয়ে মক্কা দখল করে নিবে। আবু সুফিয়ান হতাশাব্যঞ্জক কণ্ঠে বলে, আমার সাথে আর আছেই বা কে হিন্দা? আমাকে ওই ব্যক্তির স্ত্রী হিসেবে পরিচয় দিতে লজ্জা লাগে যে নিজ আত্মীয় স্বজন এবং স্বগোত্রের নিহতদের হত্যার প্রতিশোধ নিতে ভয় পায়। আবু সুফিয়ানের পৌরুষ লক্ষ্য করে হিন্দার নারীসুলভ বোমা নিক্ষেপ। আমি হত্যা করতে পারি, আবু সুফিয়ান আহত স্বরে বলে। আমি নিহত হতে পারি, আমি কাপুরুষ নই, ভীতু নই। আমি কোনো মতেই স্বীয় অঙ্গীকার ভঙ্গ করতে পারবো না। হুদাইবিয়াতে মুহাম্মদের সাথে আমার যে কথা হয়েছে তাকে তুমি ভুলে গেছো? কুরাইশ এবং মুসলমানরা আগামী দশ বছর পর্যন্ত যুদ্ধে লিপ্ত হবে না। যদি আমি চুক্তি ভঙ্গ করে যুদ্ধে নামি আর মুসলমানরা বিজয় হয়, তুমি যুদ্ধ করবে না। হিন্দা বিকল্প পরিকল্পনা পেশ করে বলে, কুরাইশরাও যুদ্ধ করবে না। আমরা নেপথ্যে থেকে অপর কোনো গোত্রকে মুসলমানদের বিরুদ্ধে লেলিয়ে দিতে অবতীর্ণ করতে পারি। আমাদের মূল লক্ষ্য মুসলমানদের ধ্বংস, চাই তা যেভাবেই হোক। যারা মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে আমরা গোপনে তাদের সহযোগিতা করতে পারি। কুরাইশ ছাড়া মুসলমানদের বিরুদ্ধে লড়বে এমন দুঃসাহস কার? আবু সুফিয়ান বলে, মুতায় হিরাক্লিয়াস এবং গাসসানের লক্ষাধিক সৈন্যের মোকাবিলায় মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল মাত্র তিন হাজার। আমার গোত্রের কোনো ব্যক্তিকে মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণকারী অপর কোনো গোত্রের সাহায্য করার অনুমতি দিব না। হিন্দা রুদ্রকণ্ঠে বলে, ভুলে যেও না আবু সুফিয়ান, আমি সেই নারী উহুদ রণাঙ্গনে যে হামজার পেট ছিঁড়ে কলিজা বের করে মুখে পুরে চিবিয়েছিলাম। তুমি আমার গরম রক্ত ঠান্ডা করতে পারো কি? তুমি হামজার লাশের পেট ফেরেছিলে, হামজার নয়। আবু সুফিয়ান বিদ্রুপের হাসি হেসে বলে, মুসলমানরা মৃত নয়, আর তারা যাই হোক না কেন আমি চুক্তি ভঙ্গ করব না। চুক্তি তো আমিও লঙ্ঘন করব না, হিন্দা বলে, কিন্তু মুসলমানদের থেকে অবশ্যই বদলা নিব, আর সে বদলা হবে অত্যন্ত ভয়ঙ্কর। কুরাইশ গোত্রে এখনও বীর বাহাদুর আছে। আবু সুফিয়ান আগ্রহ ভরে জানতে চায়, তা তুমি কি করতে চাও? অচিরেই তুমি জানতে পারবে। হিন্দা উত্তর পাশ কাটিয়ে যায়।
মক্কার পার্শ্ববর্তী এলাকায় বনু খোজাআ এবং বনু বকর নামে দুটি গোত্র বাস করত। তাদের মধ্যে পারস্পরিক বিবাদ ছিল অতি পুরনো। হুদাইবিয়ার মুসলমান বনাম কুরাইশদের মধ্যে আগামী দশ বছর কোনো প্রকার সংঘর্ষে লিপ্ত হবে না বলে প্রতিজ্ঞাবদ্ধ হলে এই উভয় গোত্র সে চুক্তির আওতায় চলে আসে এভাবে যে খোজাআ গোত্র মুসলমানদের আর বনু বকর গোত্র কুরাইশদের মিত্র হওয়ার ঘোষণা করে। হুদাইবিয়ার সন্ধি কুরাইশ আর মুসলমানদের মধ্যে হলেও খোজাআ এবং বনু বকরের জন্য তা শান্তির পায়রা হয়ে যায়, কেননা এই সন্ধির ফলে এবং দুই গোত্র চুক্তিবদ্ধ দুপক্ষের পক্ষাবলম্বন করায় তাদের পারস্পরিক পুরাতন বৈরিতা এবং যুদ্ধবিগ্রহ বন্ধ হয়ে যায়। কিন্তু ন্যায়নীতির আচমকা সন্ধি ভঙ্গ করে বনু বকর কোনো ঘোষণা ছাড়াই এক রাতে খোজা বসতির উপর চড়াও হয়। বনু বকরের চুক্তি ভঙ্গ করার কারণ কারো জানা ছিল না। তবে এক বর্ণনা মতে ইঙ্গিত পাওয়া যায় যে এর পেছনে হিন্দার কূটচাল ছিল। হিন্দার যুক্তি ছিল, খোজা গোত্র যেহেতু মুসলমানদের মিত্র, তাই বনু বকর খোজা গোত্রের উপর হামলা করলে তারা মুসলমানদের সাহায্য চাইবে, মুসলমানরা অবশ্যই সাহায্য করবে। এদিকে কুরাইশরাও তৈরি থাকবে। মুসলমানরা বনু বকরের উপর হামলা করতেই কুরাইশরা মিত্র রক্ষার দোহাই দিয়ে মুসলমানদের উপর হামলা করে অতীত পরাজয়ের বদলা নিবে। অন্য এক তথ্য মতে বনু বকরের আক্রমণ মূলত গাস্সানি খ্রিস্টান ও ইহুদিদের ষড়যন্ত্রের ফসল ছিল। তারা এভাবে নীল নকশা আঁকে যে যে কোনো উপায়ে কুরাইশ এবং মুসলমানদের মিত্র গোত্রে যুদ্ধ বাধিয়ে দিতে পারলে মিত্রতার খাতিরে কুরাইশ এবং মুসলমানদের মাঝে সংঘর্ষ বেঁধে যাবে। বনু বকর খোজাদের চেয়ে শক্তিশালী গোত্র ছিল। গাস্সানি এবং ইহুদিরা বনু বকরের এক মেয়েকে অপহরণ করে নিয়ে খোজা গোত্রের এক বসতির কাছে রেখে আসে। এদিকে বনু বকরের সর্দার নিকট গিয়ে বলে, খোজারা তার গোত্রের একটি মেয়েকে অপহরণ করে নিয়ে গেছে। বনু বকর গোপনে তদন্ত করে তাদের একটি মেয়েকে খোজার এক বস্তিতে পেয়ে যায়। হিন্দা আবু সুফিয়ানকে কিছু না জানিয়েই বনু বকরের সাহায্যে কুরাইশদের কয়েকজন লোক পাঠায়। এদের মধ্যে কুরাইশদের প্রখ্যাত সেনাপতি ইকরামা এবং সফওয়ানও ছিল। রাতের আধারে অতর্কিত হামলা হওয়ায় খোজার বিশ জন লোক মারা যায়। হিন্দা গোপনে লোক পাঠালেও এ তত্ত্ব ফাঁস হয়ে যায় যে বনু বকরের হামলা সহায়তা করতে কুরাইশদের পক্ষে লোক গিয়েছিল। খোজা প্রতিরোধের কোনো সুযোগই পায় না, অনর্থক তাদের বিশ জন প্রাণ হারায়। খোজা দলপতি এই অন্যায় হামলার দাঁত ভাঙা জবাব দিতে সাহায্যপ্রাপ্তির আশায় দুই তিনজন সাথী নিয়ে মদিনায় যায়। খোজা ছিল অমুসলিম গোত্র। খোজার এ প্রতিনিধি দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমীপে পৌঁছে জানায় যে বনু বকর কুরাইশদের সহযোগিতায় আমাদের উপর আক্রমণ করে। কয়েকজন কুরাইশ যোদ্ধাও এই আক্রমণে অংশ নেয়। তারা আরও জানায় যে ইকরামা এবং সফওয়ানও এই হামলায় অংশগ্রহণ করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিশয় ক্ষুব্ধ হন। এটা ছিল সরাসরি চুক্তির লঙ্ঘন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ মুজাহিদদের যুদ্ধ প্রস্তুতির নির্দেশ দেন। ঐতিহাসিকগণ লিখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিক্রিয়া ছিল অত্যন্ত কঠোর। ঘটনাটি যদি কেবল বনু বকর ও খোজার মধ্যে সীমাবদ্ধ হতো তাহলে তিনি হয়তো অন্য সিদ্ধান্ত নিতেন, কিন্তু বনু বকরের উপর হামলায় কুরাইশদের বিখ্যাত সেনাপতি ইকরামা এবং সফওয়ান অংশগ্রহণ করায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ অপরাধ এবং সন্ধিভঙ্গের যাবতীয় দায় দায়িত্ব কুরাইশদের উপরই বর্তায়। আবু সুফিয়ান হুদাইবিয়ার সন্ধি ভঙ্গ করেছে।
মদিনার অলিগলিতে এই ওয়াজ প্রচার হতে থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে আমরা মক্কার এক একটি করে ইট খুলে ফেলব। কুরাইশদের এবার পায়ের উপর আছড়ে ফেলে তবেই আমরা ক্ষান্ত হব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে মক্কা আক্রমণের প্রস্তুতি চলতে থাকে। আবু সুফিয়ান উড়ো খবরের মাধ্যমে এতটুকুই জানতে পারে যে বনু বকর খোজা গোত্রের উপর গেরিলা ধরনের হামলা চালিয়েছে এবং এতে খোজা গোত্রের কিছু লোক নিহত হয়েছে। এ সংবাদ পাওয়ার পর তার মনে পড়ে যে খুব ভোরে ইকরামা এবং সফওয়ানকে ঘোড়ায় সওয়ার হয়ে কোথা হতে ফিরে আসতে দেখেছিল। সে তাদের নিকট জানতে চেয়েছিল যে তারা এত ভোরে কোথা থেকে আসছে। তারা তাকে এই জবাব দিয়েছিল যে আমরা ভোরের হাওয়ায় ঘুরতে গিয়েছিলাম, ভোরে মুক্ত বাতাসে একটু ঘুরে এলাম। আবু সুফিয়ান তাদের কথা বিশ্বাস করেছিল, কিন্তু যখন দুপুরে সে জানতে পারে যে বনু বকর খোজার উপর হামলা করেছে, তখন আবু সুফিয়ানের কাছে বিষয়টি পরিষ্কার হয়ে যায়। সে তখনই ইকরামা এবং সফওয়ানকে ডেকে পাঠায়। খোজা গোত্রে বনু বকরের হামলায় তোমরা ছিলে না, এর সপক্ষে তোমরা প্রমাণ দিতে পারবে? আবু সুফিয়ান ক্রুদ্ধ কণ্ঠে তাদের নিকট জানতে চায়, তোমার কি স্মরণ নেই যে বনু বকর আমাদের মিত্র? সাফওয়ান বলে, মিত্র সাহায্যের জন্য আবেদন করলে তুমি পিঠ দেখাবে? সবকিছু আমার স্মরণ আছে, আবু সুফিয়ান বলে। খোদার কসম, তোমরা ভুলে গেছো যে কুরাইশ সর্দার কে? আমি তোমাদের সর্দার। আমার অনুমতি না নিয়ে তোমরা কারো সাহায্যে এগিয়ে যেতে পারো না। ইকরামা বলে, আবু সুফিয়ান, আমি তোমাকে গোত্রপ্রধান বলে অবশ্যই স্বীকার করি। তোমার নেতৃত্বে অসংখ্য যুদ্ধ করেছি, তোমার প্রতিটি নির্দেশ সঠিকভাবে পালন করেছি, কিন্তু এখন দেখছি তুমি গোত্রের মান সম্মান দিন দিন হারিয়ে দিচ্ছ। তোমার মনে মদিনা ভীতি গভীরভাবে জেঁকে বসেছে। আবু সুফিয়ান দৃঢ়কণ্ঠে বলে, আমি গোত্রের সর্দার হয়ে থাকলে যে অন্যায় তোমরা করেছো তা আমি ক্ষমা করব না। ইকরামা পাল্টা বলে, আবু সুফিয়ান, সে সময়ের কথা হয়তো তোমার মনে আছে, খালিদ মদিনায় চলে যাওয়ার সময় তুমি তাকেও হুমকি দিয়েছিলে। আমি তখন তোমাকে বলেছিলাম প্রত্যেকের ধর্মীয় স্বাধীনতা রয়েছে, যে যাকে ভালোবাসে সে তার কাছে যেতে পারে। সেদিন আমি তোমাকে একথাও জানিয়ে দিয়েছিলাম যে তুমি পদক্ষেপ পরিবর্তন না করলে আমিও সঙ্গ ত্যাগ এবং মুহাম্মদের আনুগত্য করতে বাধ্য হব। তোমরা বোঝো না যে সম্মানিত ব্যক্তিগণ কখনো সন্ধি ভঙ্গ করে না। আবু সুফিয়ান বলে, তোমরা বনু বকরের সাহায্যার্থে গিয়ে এবং মুসলমানদের মিত্র গোত্রের উপর হামলা করে নিজ গোত্রের মুখে চুনকালি লাগিয়েছ। যদি মনে করে থাকো যে মুহাম্মদ প্রতিশোধ নিতে মক্কা আক্রমণ করলে তোমরা তা প্রতিহত করবে, তাহলে নিশ্চিত যে তোমরা অলীক স্বপ্ন এবং অনর্থক আত্মতুষ্টিতে লিপ্ত রয়েছ। মদিনার বন্যা ঠেকানোর সাধ্য তোমাদের নেই। কোন ময়দানে তোমরা মুসলমানদের ঠকিয়েছ? বিশাল বাহিনী নিয়ে তোমরা মদিনা অবরোধ করনি? সাফওয়ান বলে, অবরোধ ছেড়ে পিছু হটার নির্দেশ তুমিই দিয়েছিলে, তুমি আগেভাগেই পরাজয় স্বীকার করে নিয়েছিলে।
আমি তোমাদের মতো জেদি এবং অদূরদর্শী লোকদের কারণে পুরো গোত্রকে অপদস্থ ও লাঞ্ছিত করতে পারি না। আবু সুফিয়ান বলে, আমি মুসলমানদের সাথে প্রতারণা করতে পারি না। আমি মুহাম্মদকে সমস্ত ঘটনাটি জানিয়ে বলবো যে আমাদের এক মিত্রগোত্র মুসলমানদের এক মিত্রগোত্রের উপর হামলা করেছে। আমার অজান্তে কুরাইশদের কতিপয় লোকও তাদের সাথে শরিক হয়। এর অর্থ এই নয় যে আমি চুক্তি ভঙ্গ করেছি। আমি মুহাম্মদকে জানাবো যে কতিপয় অদূরদর্শীর পন্থালাবন সত্ত্বেও কুরাইশরা হুদাইবিয়ার সন্ধির উপর অটল। আবু সুফিয়ান ইকরামা এবং সফওয়ানকে সেখানে রেখে দ্রুত চলে যায়। সেদিনই আবু সুফিয়ান মদিনার উদ্দেশ্যে রওনা দেয়। শত্রুর কাছে সে নিজে চলে যাওয়ায় মক্কার জনগণ খুবই উদ্বিগ্ন হয়ে পড়ে। তার বিরুদ্ধে স্লোগান উঠতে থাকে। তার স্ত্রী হিন্দা জনগণের মাঝে ঘুরে ঘুরে সবাইকে উত্তেজিত করতে থাকে। আবু সুফিয়ানের বিরুদ্ধে গর্জে উঠতে জনগণকে প্ররোচিত করে। মদিনায় পৌঁছে আবু সুফিয়ান প্রথমে যে দরজায় নক করে তা ছিল তার কন্যা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহুর ঘর। দরজা খুলে পিতাকে দেখে কন্যা আনন্দের পরিবর্তে তার চেহারায় এসে জমা হয় রাজ্যের কালো মেঘ। কন্যা ইসলাম গ্রহণ করলেও এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী হলেও পিতা তখনও ইসলামের ঘোরতম শত্রু ছিল। শুধু শত্রুই নয়, শত্রু প্রধানও। তাই পিতার আগমনে কন্যার খুশি হওয়ার কথা থাকলেও শত্রু প্রধান এবং অমুসলিম বিবেচনায় খুশির মুহূর্তেও কন্যার মুখে হাসি ফোটে না। পিতা নিজ কন্যার ঘরে প্রবেশ করতে পারে না। আবু সুফিয়ান কন্যার নির্লিপ্ততা দেখে জানতে চায়। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা বলেন, পিতা যদি ওই সত্য ধর্ম গ্রহণ করে যা তার কন্যা গ্রহণ করেছে, তাহলে কন্যা পিতার পদতলে নিজের আঁখি যুগল বিছিয়ে দিতে প্রস্তুত। আবু সুফিয়ান বলে, বেটি, আমি খুব পেরেশান হয়ে এসেছি। আমি শান্তি ও বন্ধুত্বের বার্তা নিয়ে এসেছি। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা বলেন, বেটি কি করতে পারে? আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান। মেয়ের এই অসহযোগিতায় আবু সুফিয়ান নিরাশ হয়ে সেখান থেকে চলে আসে। এখন সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যাবে বলে সিদ্ধান্ত নেয়। রাস্তায় অনেক পরিচিত মুখ সে দেখতে পায়, যারা কুরাইশ গোত্রের ছিল এবং এর আগে তাকে নেতা মানত। একসময়ের পরিচিত ব্যক্তিরা এখন তার দিকে অপরিচিতের মতো তাকায়। সে তাদের দুশ্মন ছিল, তার বিরুদ্ধে অনেক যুদ্ধ করেছে। উহুদ যুদ্ধে এই আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা মুসলিম শহীদদের পেট ফেড়ে তাদের নাক কান কেটে তা দিয়ে হার বানিয়ে গলায় পরেছিল। আবু সুফিয়ান মদিনাবাসী উৎসুক জনতার মাঝ দিয়ে যেতে থাকে এবং একসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যায়। সে হাত বাড়িয়ে দিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করমর্দন করেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমনোযোগী ও উদাসীনতা দেখান। কেননা ইতোপূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনে যান যে বনু বকর কুরাইশদের ছত্রছায়ায় খোজা গোত্রের উপর আক্রমণ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদেরকে এখন বিশ্বাসঘাতক হিসেবে দেখছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মত হচ্ছে, এমন শত্রুর একমাত্র জবাব হচ্ছে সৈন্য পাঠাও, যাতে তারা একথা মনে করার সুযোগ না পায় যে আমরা দুর্বল। আবু সুফিয়ান বলে, মুহাম্মদ, আমি এই ভুল ধারণা নির্বাসন করতে এসেছি যে আমি হুদাইবিয়া চুক্তি লঙ্ঘন করেছি। বনু বকরের সাহায্যে কতিপয় কুরাইশ আমার অনুমতি না নিয়ে গেলে সেটা আমার অপরাধ নয়। আমি চুক্তি ভঙ্গ করিনি। তুমি চাইলে চুক্তি নবায়ন করতে পারো, আমি প্রস্তুত।
ঐতিহাসিক ইবনে হিশাম বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ানের দিকে ফিরেও তাকান না এবং তার সাথে কোনো কথাও বলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরবতা আবু সুফিয়ানের মধ্যে খুব আতঙ্ক সৃষ্টি করে। সে ভয়ে সেখানে বেশিক্ষণ বসার সাহস পায় না। নীরবে উঠে এসে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাথে দেখা করে। মুহাম্মদ আমার কোনো কথাই শুনতে আগ্রহী নয়। আবু সুফিয়ান আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে গিয়ে বলে, আবু বকর, তোমরা তো আমাদেরই গোত্রের লোক, খোদার কসম আমরা বাড়িতে আগত মেহমানের সাথে এমন আচরণ করি না যে সে কি বলতে এসেছে তাও শুনি না। আমি বন্ধুত্বের প্রস্তাব নিয়ে এসেছি, আমি যুদ্ধবিগ্রহ বর্জনের চুক্তি করতে এসেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কথার কোনো জবাব না দিয়ে থাকলে আমিও তোমার কথার কোনো জবাব দিতে পারি না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আবু সুফিয়ান, তুমি শোনোনি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল? তুমি আল্লাহ রাসূলের এই আহ্বানও শোনোনি যে আল্লাহ এক, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই? তুমি শুনে থাকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন হলে কেন? তুমি আমাকে কোনো সাহায্য করবে না আবু বকর? আবু সুফিয়ানের কণ্ঠে বিনয়ের সুর। না, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর দৃঢ় কণ্ঠ, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমের তাবেদার। আবু সুফিয়ান হতাশ হয়ে মাথা নিচু করে চলে যায় এবং হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর ঠিকানা সংগ্রহ করে তার সামনে গিয়ে বসে। ইসলামের শীর্ষ দুশ্মনকে মদিনায় দেখে আমি হতবাক। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আবু সুফিয়ানকে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে বলেন, আল্লাহর কসম, তুমি ইসলাম গ্রহণ করে আসোনি। আবু সুফিয়ান মদিনায় আগমনের উদ্দেশ্যে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে খুলে বলে এবং তাকে এটাও জানায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে কথা পর্যন্ত বলেননি এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে কোনো প্রকার সহযোগিতা করেননি। আমার অধীনে পিপীলিকার ন্যায় দুর্বল সৈন্য থাকলেও তবুও আমি তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করব। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তুমি আমার একা নও, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমার ধর্মের শত্রু। আমার পদক্ষেপও তাই হবে যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেন। আবু সুফিয়ান হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে সাক্ষাৎ করেও কারো করুণা ভিক্ষা পায় না। সে ব্যর্থ হতাশ হয়ে মদিনা ত্যাগ করে। তার ঘোড়ার গতি ছিল স্লথ, ঘোড়ার মস্তকও ছিল অবনত। আবু সুফিয়ান চলে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক হারে সৈন্য সমাবেশের নির্দেশ দেন। তিনি আরও বলেন, এত বিশাল পরিসরে যুদ্ধের প্রস্তুতি নাও যেন কুরাইশরা চিরকাল আনুগত্য স্বীকার করতে বাধ্য হয়, তারা যেন মাথা তুলে দাঁড়াতে না পারে। তিনি আরও নির্দেশ দেন, সৈন্যরা অতি দ্রুত ক্ষিপ্রতার সাথে যাবে এবং সর্বোচ্চ গোপনীয়তা রক্ষা করা হবে, যাতে তাদের অগোচরেই মক্কা ঘিরে ফেলা যায় অথবা মক্কার নিকটে এত দ্রুত পৌঁছে যেতে হবে যাতে কুরাইশরা সাহায্যের জন্য তাদের মিত্রগোত্রকে আহ্বানের সুযোগ না পায়। সুবহানাল্লাহ।